ভাতের অপোজিটে যেটা আসছে এখন মানুষ বেশি খায় যে ফাস্ট ফুড, মানে সপ্তাহে তিন চার দিনই অনেকের চলে। হ্যাঁ, তো এই ফাস্ট ফুড আমি যদি মান্থলি বলি, মানে দেখুন এখন যদি আমি বলি যে ছেড়ে দিন, কেউ ছাড়তে পারবে না, অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা মাসে কদিন খাওয়া যায়?
ফাস্টফুড খাওয়ার কোনো নিয়ম নেই যে মাসে একদিন খাওয়া যায়, সপ্তাহে একদিন খাওয়া যায়।
না, অ্যাজ আ আপনি বলছেন।
ব্যাপারটা হচ্ছে ফাস্টফুডের ব্যাপারটা একটা প্রচণ্ড অ্যাডিকশান এমন হয়ে যায়, দেখবেন সারা সপ্তাহে একদিন না খেলে মনে হয় যে না এই সপ্তাহে কিছু খাওয়া হলো না।
হ্যাঁ, হ্যাঁ।
ব্যাপারটা এই পর্যায়ে যদি পৌঁছে যায় তখনই খারাপ। কিন্তু আপনি অকেশনালি খান, কোনো অসুবিধে কিছু নেই। আর ফাস্টফুডের ক্ষেত্রেও আপনি বিভিন্ন একটু চয়েসটা যদি মাথায় রাখেন, একটু কাবাব বা একটু স্টিম যেগুলো হয় মোমো, এই ধরনের জিনিসগুলো আমরা যদি চয়েস করি রাদার দেন একদম ডিপ ফ্রায়েড সেগুলোর থেকে, বা আমি যখন খাচ্ছি পুরো প্লেটটা আমি যদি একা না খেয়ে একটু শেয়ার করে খাই, তাহলে আমার টোটাল ক্যালোরি কনজামশনটাকে কমে যাচ্ছে। কারণ ফাস্টফুড যে তেলে বা যে ভাবে হচ্ছে রান্না সেটা খুব একটা হাইজিনিক বলবো না বা খুব একটা হেলদি বলবো না। তো কিন্তু আমাদের এমন একটা সময়ে আমরা যাচ্ছি বা আমাদের হাতের কাছে এই জিনিসগুলো এখন এতটাই অ্যাভেলেবেল, আমরা দশ পনেরো বছর পিছিয়ে গেলে এই জিনিসটা ছিল না, তখন আমরা ফাস্টফুড খেলাম কি না খেলাম আমাদের কাছে কোনো ম্যাটার করতো না। কিন্তু এখন আমাদের সাথে এমনভাবে জড়িয়ে গেছে, আমি যদি কাউকে বলি যে না খাবেন না, সে তো শুনবেই না, তো পরের দিন আমার কাছে আর আসবে না। সো বেটার হচ্ছে খান, পরিমাণটা মাথায় রাখুন এবং আপনার ফ্রিকোয়েন্সিটা, আপনি কত দিন ছাড়া খাচ্ছেন সেটাকে ঠিক করুন।
মানে তাও কতদিন?
তাহলে ওই বললাম কোনো নিয়ম নেই, তবুও আমরা বলতে পারি দশ দিনে একদিন আপনি খেতেই পারেন, পরিমাণটা মাথায় রেখে না খাওয়া যায়। আমরা মেয়েরা বা সবাই একটু ফুচকা পছন্দ করি, আমার কাছে যে ক্লায়েন্টরা আসে তারাও জিজ্ঞেস করে, সপ্তাহে একদিন খান, কোনো অসুবিধে নেই। কিন্তু ওই অনেক সময় যদি ওয়েট কমাতে চান, ফুচকায় আলুর পুরটা একটু বাদ দিয়ে চানা পুর, এগুলো একটু আমরা নিজেরা একটু কাস্টমাইজ করতে পারি।
আচ্ছা, আ মোমোর কথা বললেন, আর ফাস্টফুডে ম্যাক্সিমাম ইউজ হয় আজিনোমোটোর। তো এটা অ-
আজিনোমোটো তো অনেক জায়গায় ব্যান্ড হয়ে গেছে। আজিনোমোটো খুব একটা হেলথের জন্য ভালো না, আমাদের নার্ভাস সিস্টেমকে ভীষণভাবে মানে ক্ষতি করে। কারণ আজিনোমোটো যে লেভেল পর্যন্ত ইউজ করা উচিত সেই লেভেলটা মেনটেন করা হয় না সব জায়গায়। খুব ব্র্যান্ডেড কোনো রেস্টুরেন্ট ছাড়া সব জায়গায় চাইনিজ রেস্টুরেন্টে এটা হয় না। রোড সাইড চাইনিজ ফুডে আজিনোমোটো সেই লেভেল মেনটেন না করে ইউজ করা হয়। তো সেই কারণে আমরা বলি যে চাইনিজ ফুড একটু দেখে বুঝে খাওয়া উচিত, বা খেলেও মানে সব সময় না খাওয়া উচিত। মানে দু তিন দিন ছাড়া ছাড়াই চাইনিজ খাচ্ছি, প্রচুর পরিমাণে আজিনোমোটো থাকে, তো সেক্ষেত্রে একটু মাথায় রেখেই খাওয়াটা উচিত।
আরেকটা জিনিস আমি শুনেছিলাম, এটা একটা ইনস্টাগ্রাম রিলেই শুনেছিলাম যে আ ময়দার জিনিস বেশি খেতে নেই, ময়দার জিনিস আমাদের পচতে বডিতে টাইম লাগে, বা মানে যেটা বলে যে কত দুদিন না তিন দিন টাইম লেগে যায়। তো এটা হ্যাঁ,
আমি বলছি, এইটা বেশ কিছুদিন আগে খুব শোনা যাচ্ছিল ময়দা খেলে নাকি না বা আটা যাই হোক গ্লুটেন খেলে সেটা বডিতে নাকি চিপকে যায়, সেটা বেরোয় না। এটা ওই যেটা বললেন পচতে সময় লাগে, বেরোয় না বডি। এইসব ভুলভাল খবর, এরকম কোনো কিছু হয় না। আর ময়দা আমাদের শরীরের জন্য ডেফিনেটলি খারাপ। আমি তো বলবো এক ভাগও ময়দা খাওয়া উচিত নয়।
খারাপ।
এটা পুরোপুরি রিফাইন্ড, মানে একটা গমের যেটা রিফাইন হতে হতে এটা সাদা পোর্শনে এসে পৌঁছেছে। তো ময়দার জায়গায় আমরা আটা ইউজ করতে পারি। যাদের গ্লুটেন অ্যালার্জি আছে তারা একমাত্র আটা বাদ দিয়ে অন্য কোনো বিভিন্ন ধরনের মিলেটস এখন পাওয়া যায়, জোয়ার, বাজরা, রাগি, এগুলো ইউজ করতে পারেন। ইভেন সবসময় বলা হয় যে এই ধরনের যে জিনিসগুলো যেটা থেকে রুটি তৈরি হয়, জোয়ার, বাজরা, রাগি, গমের আটা, এগুলো সবসময় অল্টারনেট করে ইউজ করা উচিত। এক একটার এক এক রকমের গুণ আছে। আমরা ওই মানে সারা জীবন ওই আটার রুটি খেয়ে গেলাম, গমের আটার, সেটা না করে আমরা যদি ঘুরিয়ে ফিরিয়ে করি সেটা অনেক বেশি কিন্তু আমাদের জন্যে বা বাচ্চাদের জন্যে খুব ভালো। আর তার সাথে সাথে এই মাল্টিগ্রেনগুলো বলে যেগুলো বিক্রি হয় ওগুলোর থেকে বেটার হচ্ছে যে কোনো একটা আটা ইউজ করুন বা দুটোকে মিক্স করে নিজে করুন।
আচ্ছা,
মাল্টিগ্রেনগুলো সব একসাথে মিক্স করা থাকে, তো সেগুলো অনেক বেশি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের জন্য বার্ডেন হয়ে যায়। সো বেটার আপনি একদিন জোয়ার খান, একদিন রাগি খান, একদিন হুইট খান, বা নিজে দুটো মিক্স করে ইউজ করুন।
নিজের মতো করে। আচ্ছা, ফাস্ট ফুড দিয়ে একটা কোয়েশ্চেন আমি মিস করে গেছিলাম, যেটা মনে পড়লো যে আ এই যে আপনি বলছেন যে বাইরের খাওয়া ক্ষতি, ঘরে বানিয়ে খেলে সেক্ষেত্রে?
কম্পারেটিভলি বলবো ভালো, কারণ বাইরে যে তেলে ভাজা যে জিনিসগুলো হয় ওগুলো তো একই তেল দুদিন তিন দিন ধরেও ইউজ করা হয়, বারবার ওই একই তেলটাকে পোড়ানো হচ্ছে এবং ওগুলো ট্রান্সফ্যাট যেটা আমাদের হার্টের জন্য মারাত্মক ক্ষতিকর সেইগুলো থাকছে। তো আমরা যদি হার্টের পেশেন্ট হই বা আমার কিছু হয়তো হেলথ প্রবলেম নেইও, আমি যদি ওগুলো বারবার বারবার খেয়ে যাই প্রবলেমকে ডেকে আনা হবে। কিন্তু কম্পারেটিভলি আমি বলবো বাড়িতে আমি যদি ভাজা খাবার খাই এবং সর্ষের তেল বা এই ধরনের তেলে যদি ভাজা খাবার খাই এবং মেনটেন করে খাই, পরিমাণটার কথা বারবারই এসে যায়, কারণ এমনই একটা জিনিস না, আপনি, আমি খুব উদাহরণ হিসেবে বলতে পারি, আপনি একটা চিপসের প্যাকেট খুললেন, না আমি খাবো না কারণ আমি একটু হেলদি খাওয়া দাওয়া করছি, ঠিক আছে আমি একটা নিচ্ছি, ওই একটাই কিন্তু আপনি থামতে পারবেন না। এটা সাইকোলজিক্যাল ফ্যাক্টর। চিপসের প্যাকেট খুলবেন, একটার পর একটা কিন্তু চলতে থাকবে, কখন প্যাকেটটা শেষ হবে বুঝতে পারবেন। সেই রকমই আপনার পাশে যদি এক প্লেট কেউ বাড়িতে তৈরি করাও পকোড়া এনে দেয়, আপনি মনে মনে ভাবছেন একটা খেয়ে থেমে যাব, কিন্তু পারবেন না, কখন প্লেট শেষ হয়ে যাবে। এগুলো সাইকোলজিক্যাল ফ্যাক্টর। তো পরিমাণটা আমাদের হাতে, নিজেকে কন্ট্রোল যদি করতে পারেন তাহলে আপনি মাঝে মাঝে বাড়িতে ভাজা খাবার খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা। আ সাধারণ মানুষ যাদের সুগার নেই, হুম, তারা কতটা মিষ্টি খেতে পারে?
<laughs>
এটা আমার পার্সোনাল কোয়েশ্চেন।
<chuckles> মিষ্টি যদি কোনো সমস্যা না থাকে খাওয়া যায়, সেখানেও একটা পয়েন্ট আছে। আমি একটু বলি যে মিষ্টিগুলো বলতে আমরা এখন দোকানে, মানে আমরা রেডিমেড এর যুগে এসে মিষ্টি বলতে আমরা দোকানে কেনা যে মিষ্টিগুলো বুঝি, প্রচুর চিনি, তার সাথে কিছু কালারিং এজেন্ট, তার সাথে থাকে মিল্ক পাউডার, মানে সবটা মিলিয়ে শরীরের জন্য ক্ষতিকর যে জিনিসগুলো সেগুলো আছে।
হুম।
চিনি তো একটা বিষ বললেও সমান হয়, সাদা চিনি।
হ্যাঁ।
কিন্তু মিষ্টি বলে আমরা যদি একটু পিছিয়ে যাই, আমরা যে সময় বাড়ির যে ট্র্যাডিশনাল মিষ্টিগুলো, মিষ্টি মানেই খারাপ না, ওটাই আমি বলতে চাইছি। আমরা তো বেসনের লাড্ডু, নারকেলের নাড়ু, গুড়ের পায়েস, সুজির বরফি, চালের পায়েস, এগুলোও কিন্তু মিষ্টি।
হ্যাঁ।
বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস, কাজু কিশমিশ দিয়ে বরফি, লাড্ডু, এগুলোও কিন্তু একসময় আমরা বাড়িতে তৈরি করতাম। ছানা দিয়ে ছানার সন্দেশ, এগুলোও কিন্তু মিষ্টি। এগুলো কিন্তু অনেক নিউট্রিশনাল ভ্যালু অনেক হাই। এতে নারকেল আছে, এতে গুড় আছে, এতে চাল আছে, এতে দুধ আছে, সবই দিয়ে একটা মানে আমাদের বাঙালির ট্র্যাডিশনাল যে মিষ্টি বলতে সেটা কিন্তু খারাপ নয়, সেটা আমরা খেতে পারি। কিন্তু এখন দোকানে ওই রেডিমেডের যুগে আমরা মিষ্টি বলতে মিষ্টি মানে বাইরে থেকে যে কিনে আনছি, তাতে অনেক আমাদের শরীরের জন্য ক্ষতিকারক জিনিস, বিশেষ করে চিনি প্রচুর প্রচুর থাকে, সেটা একদমই ঠিক নয়। আপনি যদি ওই একটা খেয়ে থামতে পারেন দেন গুড,
এটাই সমস্যা।
ওটাই ব্যাপার। এই দশমী বা আমাদের বাঙালিদের যে অনুষ্ঠান পয়লা বৈশাখে সবার বাড়ি গেলে প্লেট সাজিয়ে দেয়, প্রত্যেকের বাড়িতে গিয়ে যদি একটা করেও মিষ্টি খান আপনি সারাদিন দেখবেন পাঁচটা মিষ্টি খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ। আমি তো এমনি পাঁচটা একসাথে খাই। তো আ
প্রচণ্ড ক্ষতিকারক, মানে চিনি যে আমাদের শরীরে কত সমস্যা আনতে পারে ভাবা যাবে না।
হুম।
চিনিটাকে আমি সবসময় বলবো সে ওয়েট লস করুন, ওয়েট গেইন করুন, বাচ্চা হোক বুড়ো হোক, আগে বন্ধ করুন।
যেকোনো খাবারেই তো চিনি দেয়। তাহলে অ্যা চিনির রিপ্লেসমেন্ট কি?
না, এরকম তো কোনো কারণ, এরকম তো কিছু নেই। চিনি সব কিছুতেই দেওয়া হয়। চিনি ছাড়া আমি নিজে চিনি খাই না, তো চিনি ছাড়া তো বেশ আছি।
না, চিনির রিপ্লেসমেন্ট কি?
<laughs> চিনির রিপ্লেসমেন্ট হিসেবে আপনি গুড় ব্যবহার করতে পারেন, যেটা হ্যাঁ গুড়ে ভেজাল থাকে।
এখন তো গুড়েও ভেজাল।
এবার যারা ওয়েট লস করছে তারা ভাবছে আমি চিনি বাদ দিয়ে গুড় খাবো, সেটা নয়, একই ক্যালোরি। মধু খেলেও একই ক্যালোরি। চিনি বাদ দিয়ে অনেকেই ওয়েট লস করছে, সকালে উঠে মধুর জল খাচ্ছে, জলে মিশে, কিচ্ছু হয় না, সেম ক্যালোরি সেম ক্যালোরি যাচ্ছে। কিন্তু চিনিটা হচ্ছে একদমই তাতে ক্যালোরি ছাড়া কিছু নেই, এবং চিনি বডিতে প্রচণ্ড ইনফ্ল্যামেশন ক্রিয়েট করে, আমাদের স্কিনের জন্য ভীষণ খারাপ, অনেক অনেক প্রবলেম করে, শেষ হবে না। তো চিনির যদি অল্টারনেট বলতে হয়, যদি কারো ওয়েট লসের ব্যাপার না থাকে বা সে যদি একটা হেলদি অপশান খুঁজতে চায় চিনির সাবস্টিটিউট হিসেবে, গুড় হতে পারে, মধু হতে পারে, বিভিন্ন ধরনের ওই ডেটস সিরাপ হতে পারে, এগুলো হতে পারে। আর সবথেকে ভালো স্টিভিয়া। স্টিভিয়া একটা গাছ যেটা পাতা আমরা ডায়াবেটিক পেশেন্টদেরও বলি, কারণ তারা অনেকেই জানে না স্যাকারিন ইউজ করে যাচ্ছে ডায়াবেটিক পেশেন্টরা দিনের পর দিন, বছরের পর বছর স্যাকারিন ইউজ করছে, যেটা একটা কেমিক্যাল যেটা প্ল্যান্টে তৈরি হচ্ছে, এবং ওটা যদি দীর্ঘদিন ইউজ করি সেটা শরীরের জন্য ভীষণ ক্ষতিকারক, স্পেশালি আমাদের নার্ভাস সিস্টেমের জন্য ক্ষতিকারক। তো তার সাবস্টিটিউট হিসেবে আমরা স্টিভিয়া ব্যবহার করতে পারি। অনেকে সেই স্টিভিয়া গাছ বাড়িতে বসিয়েও খেয়ে থাকে।
স্টিভিয়া এখন মেডিসিন শপে লিকুইড হিসেবে, পাউডার হিসেবে বিভিন্নভাবে ব্যবহার করা যায়। পরিমাণটা মাথায় রেখে আমরা স্টিভিয়া কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করতে পারি, কিন্তু স্যাকারিন কখনোই ইউজ করবো না। বা জিরো সুগার বলে যে সমস্ত ভাবছেন ওই জিনিসগুলোই যেগুলো এগুলো কেমিক্যাল, ওগুলো ইউজ করবেন না, ওগুলো অনেক বেশি ক্ষতিকারক।
হ্যাঁ, ওটাই বলতে যাচ্ছিলাম যে বিক্রি হয়।
তার জায়গায় চিনি খান তবু বলবো ভালো, কিন্তু ওই ওইগুলো একদমই ক্ষতিকর।
আচ্ছা।
ওটা দীর্ঘদিন যদি ইউজ করেন নার্ভাস সিস্টেমে এফেক্ট ফেলে এবং সেখান থেকে ব্রেন সংক্রান্ত বিভিন্ন সমস্যা তৈরি হতে পারে।
যেগুলো আমাদের মানে বিভিন্ন অ্যাডে দেখি যে চায়ের মধ্যে দিয়ে এটা খান।
একদমই বিজ্ঞাপনের জন্য দিচ্ছে বিভিন্ন সেলিব্রিটিরা, জিরো সুগার জিরো ক্যালোরি খেয়ে যান,
আচ্ছা, আচ্ছা।
not good for our health.
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts Clips অবশ্যই সাবস্ক্রাইব করুন।